শীতের এক ভোরবেলা, কুয়াশা ঢেকে গেছে পুরো গ্রামটা। রাস্তার ধারে পুরানো একটা বটগাছের নিচে বসে আছে একজন বয়স্ক মানুষ। তার নাম হচ্ছে হরিদাস। মাথায় ময়লা জমা গামছা, গায়ে ছেঁড়া কম্বল, পাশে একটি পুরানো ঝুড়ি। পেশায় ভিক্ষুক। সারাদিন সে ঘুরে ঘুরে যা পায় তাই খায়। সেদিন সকালে বেরিয়েছিল রুটি চাইতে। গ্রামের মানুষরা তখনও কেউ ঘুম থেকে ওঠেনি। ঠান্ডায় তার হাত কাঁপছে, পেট খালি, চোখে এক রাশ ক্লান্তি। হঠাৎ রাস্তার ওপারে একটা ছোট্ট ছেলে দৌড়ে আসতে দেখা গেল। ছেলেটার নাম হচ্ছে রাহুল। বয়স প্রায় ওই 10-12 হতে পারে। পরনে একটি স্কুলের ইউনিফর্ম, হাতে টিফিন বক্স। স্কুলে যাওয়ার তাড়া, কিন্তু বটগাছের নিচে বসে থাকা লোকটাকে দেখে সে থেমে গেল। রাহুল কিছুক্ষণ দাঁড়িয়ে দেখে বৃদ্ধা মানুষটা ঠান্ডায় কাঁপছে, পেট চেপে বসে আছে। রাহুলের মনের ভেতর কেমন জানি একটা টানা অনুভব হলো। সে টিফিন বক্সটা খুলে দেখল, মা সকালে গরম দুটো রুটি আর আলু ভাজা দিয়েছে। রাহুল একটু ভাবল, তারপরে একটি রুটি ভেঙে বৃদ্ধাকে সামনে বাড়িয়ে দিল। বলল, এ নিন দাদু, এটা খান। হরিদা প্রথমে অবাক হয়ে তাকালো, তারপর কাঁপা হাতে রুটিটা নিল। চোখ ভিজে গেল তার। বাবা, তুই কে রে? জিজ্ঞাসা করলো বৃদ্ধা। রাহুল হাসল, আমি রাহুল, স্কুলে যাচ্ছি। মা বলেছে অন্যকে সাহায্য করা পুণ্য। বৃদ্ধা কিছু বলতে পারল না, শুধু ধীরে ধীরে রুটিটা মুখে তুলল। চোখে কানে জমে থাকা জল আর রুটির ওপারে ভিজিয়ে দিল। সেদিন প্রথমবার হয়তো বহুদিন পর হরিদা পেটে কিছু পড়েছিল, কিন্তু শুধু পেটে নয়, মনও ভরে গিয়েছিল। বিকালের দিকে স্কুলে ফিরে তার মা দেখে রাত জেগে গজগজ করছে। তুই টিফিন খাসনি? রাহুল মাথা নিচু করে বলল, মা, একজন দাদুকে দিয়েছি, খুব ক্ষুধার্ত ছিল।
মা কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর এগিয়ে এসে বলল, রাহুলের মাথায় হাত রাখলো, খুব ভালো কাজ করেছিস রে বাবা। তোর টিফিন না খাওয়ার জন্য মা রাগ করবে না। তুই আজ একজন মানুষকে বাঁচিয়েছিস। পরের দিন সকালে আবার সে বটগাছের নিচে গেল, কিন্তু সেখানে কেউ নেই। শুধু পড়ে আছে একটি কাগজের লেখা কয়েকটা শব্দ। বাবা রাহুল, তোর দেওয়া এক টুকরো রুটি আমার ক্ষুধার্ত মেটেনি, আমার জীবন শেষ। দিনটা হাসি মুখে পার করতে সাহায্য করেছো। ঈশ্বর তোমার মঙ্গল করুক। কাগজের পাশে একটা শুকনো ফুল রাখা। রাহুল কাগজটা বুকে চেপে ধরল। সেদিনের পর থেকে রাহুল প্রতিদিন টিফিনে একটা রুটি বেশি নিতে লাগলো। মা কিছু বলতো না, জানতো সেই রুটি যাবে সেই সব মানুষদের জন্য যাদের কাছে এক টুকরো রুটি মানে জীবনের আশার আলো।